নমস্কার। দু হাজার পঁচিশ সালে প্রথম যে গ্রহটা উচ্চস্থ হচ্ছে সেটা হলো শুক্র গ্রহ। অর্থাৎ কি এই যে শুক্র গ্রহ আগামী আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে সে কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে। মীন রাশি শুক্রের উচ্চস্থ ঘর ধরা হয়। এই শুক্র উচ্চস্থ হলে কোন রাশি কে কি ফল পাবে? শুক্র কি যেহেতু প্রেমের কারক, তাই শুক্র যখন মীন রাশিতে প্রবেশ করছে এর ফলে মানুষের মধ্যে একটা গুপ্ত প্রেমের প্রভাব বৃদ্ধি পাবে। শুক্র মীন রাশিতে শুক্র মানুষের কি দেয়? বিলাসিতা দেয়। যখন উচ্চস্থ হচ্ছে ফলে মানুষের মধ্যে একটা বিলাসিতা ভাব বৃদ্ধি পাবে। শুক্র মীন রাশিতে স্নেহপ্রীতি ব্যাপারে আবার মনোকষ্টও দিতে পারে। তো শুক্র মীন রাশিতে দাম্পত্য জীবনে যাদের গুপ্ত প্রেম আছে তাদের একটা অশান্তি চলতে পারে। এছাড়া বন্ধু সংসর্গে শুক্র যদি মীন রাশিতে অর্থ বলুন, সম্পত্তি বলুন, এই সমস্ত প্রাপ্তি ঘটে। আর চলে আসুন কোন রাশি কে কি ফল পাবেন। এই কে কি ফল পাবেন যার আগে ছোট্ট একটা সুন্দর তথ্য দিয়ে যাই। সুপ্রিয় দর্শক বন্ধু, যারা আমার ভিডিও দেখছেন তাদের জন্য সুন্দর তথ্য। শুক্র মীন রাশিতে উচ্চস্থ হয় শূন্য থেকে সাতাশ ডিগ্রি পর্যন্ত, নট তিরিশ ডিগ্রি পর্যন্ত, পুরোটা না, সাতাশ ডিগ্রি পর্যন্ত উচ্চস্থ হয়। বুধ এই ঘরটা নিচস্থ হয়। আর হচ্ছে বৃহস্পতির, এটা হচ্ছে বৃহস্পতির ঘর, মীন রাশির অধিপতি হচ্ছে কি বৃহস্পতি, আর এটা হচ্ছে রাশিচক্রের দ্বাদশতম ঘর। অর্থাৎ কি এই শুক্র এই আঠাশে জানুয়ারি সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে যখন মীন রাশিতে প্রবেশ করছে এর ফলস্বরূপ কে কি ফল পাবে? তা প্রথমে আলোচনা করব মেষ রাশি। যদি আমরা মেষ রাশি হন জাতক জাতিকা, তাহলে আমরা এই ভিডিও দেখতে পারি। মেষ রাশি সাপেক্ষে কে শুক্রকে আমরা দ্বিতীয় পতি সপ্তম পতি, দ্বিতীয় পতি সপ্তম পতি কয়া আছে আমাদের দ্বাদশে যাচ্ছে। যদিও দ্বাদশে কোনো শুভগ্রহ শুভ না, তাহলে আপনি শুভ ফল পাবেন। কি শুভ ফল পাবেন? এই সময় একটা অভিনব প্রেমের ব্যাপারে এসে উপস্থিত হবে। অভিনব প্রেম, অভিনব প্রেম, এর জন্য আপনাকে অনেক ত্যাগ স্বীকার করতে হতে পারে কিংবা অর্থ ব্যয় করতে হতে পারে। এই অভিনব প্রেমের ব্যাপারে আপনি যদি জাতক হয়ে থাকেন, যদি আপনি পুরুষ হয়ে থাকেন, মেষ রাশি পুরুষ হয়ে থাকেন জাতক, তাহলে স্ত্রীলোকের জন্য কোনো অর্থ ব্যয় হতে পারে। স্ত্রীলোকের জন্য মূলত অর্থ ব্যয়, বিলাস ব্যসনের জন্য যাই কিছু অর্থ ব্যয়টা হবে এই সময়। এবং সপ্তম পতি যেহেতু শুক্র দ্বাদশে থাকার জন্য দাম্পত্যের জীবনে একটা অশান্তি চলতে পারে।
যারা মেষ রাশি জাতক জাতিকাদের সপ্তম পতি দ্বাদশে দাম্পত্য একটা অশান্তি আসতে পারে। চলে আসুন রাশিচক্রের দ্বিতীয়তম রাশি কি? বৃষ রাশি। বৃষ রাশি কি ফল পাবেন? শুক্রকে রাশির অধিপতি ষষ্ঠপতি, রাশির অধিপতি ষষ্ঠপতি হয়ে কোথায় যাচ্ছে? সে আমরা একাদশে প্রবেশ করছে, ইলেভেন্থ হাউসে। এই একাদশে শুক্র খুবই শুভ ফল দেবে। এই সময় বন্ধু ভাগ্য খুবই শুভ হচ্ছে। একাদশে আমার বন্ধু বিচার হয়, তো সাকসেসও বিচার হয়। রাশির অধিপতি একাদশে মানে কি আপনার সাকসেসও দেবে। বন্ধু ভাগ্য খুব শুভ হবে। বিশেষ করে আপনি যদি জাতক হয়ে থাকেন, পুরুষ হয়ে থাকেন, মহিলা বন্ধুর দ্বারা এই সময় আপনি উপকৃত হবে। তাদের দ্বারা উন্নতি, অর্থ লাভ যাবতীয় সবকিছু ঘটবে মহিলা বন্ধুর দ্বারা। শুক্রের এই গোচর আপনাকে আর্থিক যেমন উন্নতি করাতে সাহায্য করবে, তেমনি আপনার ব্যবহার, সৃষ্ট ব্যবহার যা অনেকে মান অনেক মানুষের মনকে দাহ করে তুলবে, হৃদয়গ্রাহী করে তুলবে এই সময় শুক্রের এই গোচর। অর্থাৎ বৃষ রাশি জাতক জাতিকাদের শুক্রের গোচর শুভ ফল পাচ্ছে। চলে আসুন আজকে তৃতীয়তম রাশি কি? মিথুন রাশি। মিথুন রাশি কি ফল পাবেন? শুক্রকে পঞ্চম পতি দ্বাদশপতি, এই পঞ্চম পতি দ্বাদশপতি হয়ে আপনার দশমে প্রবেশ করছে, অর্থাৎ কি কর্মভাবে। মিথুন রাশি জাতক জাতিকারা শুক্রের এই গোচর খুব শুভ ফল পাবে। এই সময় আপনি সমাজে বলুন, কর্মস্থলে যেখানে যান সেখানে আপনি কর্ম তো ভালো হবে, প্লাস কর্মের যে সম্মান সেটাও আপনি লাভ করতে পারবেন। এই সময় আপনি যাই কর্ম করুন খুব ভালো আর্থিক উপার্জনও করতে পারবেন। খুব শুভ ফল পাচ্ছে এই সময়। আপনি অল্প পরিশ্রমে আপনার প্রচুর আয় করতে সক্ষম হবেন। এই গোচরটাকে আপনাকে খুব শুভ ফল দিচ্ছে মিথুন রাশি জাতককে। এই গোচরে আপনার ব্যবহার, সৃষ্ট ব্যবহার, স্বভাব বলুন, যাবতীয় বলুন, স্বভাব দ্বারা আপনার সবাইকে হৃদয়গ্রাহী করবেন ও তার দ্বারা আপনি উন্নতিও করতে পারবেন। চলে আসুন রাশি চতুর্থ তারিখে কর্কট রাশি। কর্কট রাশি হিসাবে শুক্রকে চতুর্থপতি একাদশপতি, এই চতুর্থপতি একাদশপতি কোথায় প্রবেশ করছে? নাইন্থ হাউসে, অর্থাৎ কি নবমে শুক্র। এর ফলে আপনার এই যে কর্কট রাশি জাতকের শুক্রের এই যে গোচর হবে আঠাশে জানুয়ারি, আপনার ক্ষেত্রে খুব শুভ ফল পাবে। এই সময় আপনার নিজেকে ভাগ্যবান মনে হতে পারে এবং ভাগ্য অর্থ সব দিক দিয়ে শুভ ফল পাবেন কর্কট রাশি জাতক জাতিকারা। এই সময় নিজেকে সব দিকে সৌভাগ্যশালী মনে করছেন। আর সব থেকে বড় কথা, ভাগ্যের সহায়তা আপনার সমস্ত কর্ম সফলতা হবে এবং আর্থিক দিক দিয়ে শুভ ফল পাবেন কর্কট রাশি জাতক জাতিকারা। এই সময় বৈশ্বিক ব্যাপারে যথেষ্ট আর্থিক দিকে লাভবানও হতে পারে। চলে আসুন আয়চকে পঞ্চমতম রাশি কি? সিংহ রাশি। সিংহ রাশি সাপেক্ষে শুক্র করে যাচ্ছে, অষ্টমে যাচ্ছে। এই অষ্টমে শুভ না, কারণ সিক্স এইট টুয়েলভ ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরটাকে শুভ ধরা হয় না। আর বিশেষ করে সিংহ রাশির ক্ষেত্রে শুক্র তৃতীয় পতি হওয়ার জন্য, সে ষষ্ঠে যাওয়ার জন্য তৃতীয় পতি সে এক দশ অষ্টমে যাওয়ার জন্য শুভ ফল পাবে না। অর্থাৎ কি সিংহ রাশি এই এই গোচরটা খুব শুভদায়ক না। আর তাই এই গোচর সিংহ রাশি জাতীয় জাতিকার ক্ষেত্রে বিশেষ করে স্ত্রীজনিত বিষয়ে কোনো মনোকষ্ট বা অতিরিক্ত ব্যসন, ব্যয় ব্যসন, ভোগ বিলাসের জন্য স্বাস্থ্যহানি, তাই নিজেকে একটু সাবধানে থাকতে পারেন। এই সময়টা আপনারা শুভ ফল পাবেন না এই গোচরটা স্পেসিফিক শুক্রের গোচরে। চলে আসুন রাশিচক্রে ষষ্ঠতম রাশি কি কন্যা রাশি। কন্যা রাশি সাপেক্ষে শুক্রকে আপনার দ্বিতীয় পদে কি ধনপতি আবার ভাগ্যপতি। এই ধনপতি ভাগ্যপতি কোথায় যাচ্ছে? আপনার সপ্তমে যাচ্ছে, সেভেন হাউসে প্রবেশ করছে আঠাশে জানুয়ারি। এই এই গোচর কন্যা রাশির জাতক জাতিকারা খুবই শুভ ফল পাবে। যারা দাম্পত্যের জীবনে যে সমস্যা চলছিল হালকা সমস্যা থেকে রিকভারি করবেন, দাম্পত্যের শ্রীবৃদ্ধি ঘটবে এবং দাম্পত্যে নিজেদের ভালো কোয়ালিটি স্পেন্ড করতে পারবে। শুক্রের এই গোচর আপনার দ্বিতীয় পতি সপ্তমে মানে আর্থিক দিক দিয়ে উন্নতি দেবে, ব্যবসায় সাফল্য দেবে। এই গোচর ভাগ্যে, যেহেতু ভাগ্যপতি সপ্তমে, ভাগ্যের সহায়তা সমস্ত কাজ মিটিয়ে মিটিয়ে ফেলতে সক্ষম হবে। কন্যা রাশি জাতকের শুক্রের গোচর খুবই শুভ শুভ ফল পাবে আগামী আঠাশে জানুয়ারি থেকে। চলে আসুন রাশিচক্রের সপ্তমতম রাশি কি তুলা রাশি। শুক্রকে রাশির অধিপতি আবার অষ্টমপতি, সে কোথায় যাচ্ছে? ষষ্ঠে যাচ্ছে। এই রাশির অধিপতি অষ্টমপতি ষষ্ঠে অর্থাৎ কি সে উচ্চস্থ হচ্ছে। এর ফলে তুলা রাশি জাতকের শুক্রের এই গোচর রাশি অধিপতি বলার জন্য শুভ ফল পাচ্ছে, না হলে ষষ্ঠে শুক্র শুভ দিত না। এই গোচর যদি আপনি যদি কারোর অধীনে কাজ করেন তাহলে প্রভুর প্রীতি অর্জন করে দিতে পারেন, প্রভুর প্রীতি অর্জন করতে সক্ষম হবেন এই গোচর। এই সময় আপনার আহার বিহার এবং পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করবেন আহার বিহারে, এবং সৌন্দর্যের একটা পক্ষপাতী হয়ে উঠবেন, কারণ শুক্র উচ্চস্থ এবং আপনার কর্মে একটা সাফল্য আসবে এই গোচরটা। চলে আসুন রাশিচক্রে অষ্টমতম রাশিকে বৃশ্চিক রাশি। শুক্রকে, শুক্র হচ্ছে আপনাকে সপ্তমপতি আবার দ্বাদশপতি, সে কোথায় যাচ্ছে? আপনার পঞ্চমে প্রবেশ করছে। এই পঞ্চমে প্রবেশ বৃশ্চিক রাশি জাতকের শুক্রের গোচর একটা যৌন প্রেমের দিক থেকে একটা সুখজনক অভিজ্ঞতা হতে পারে। যৌন প্রেমের দিক থেকে এই গোচর আপনাকে প্রচুর আমোদ প্রমোদ দিতে সাহায্য করবে। এছাড়া দাম্পত্যের একটা শ্রীবৃদ্ধি ঘটবে, কারণ সপ্তমপতি পঞ্চমের দাম্পত্যের একটা শ্রীবৃদ্ধি করাতে সাহায্য করবে। এই গোচর আপনাকে আপনার কল্পনা শক্তি, রসবোধ সব কিছু যেন একটা বেশ পরিণত করে তুলবে। খুবই শুভ ফল পাবেন বৃশ্চিক রাশি জাতকের এই গোচরটা। কারণ সপ্তমপতি পঞ্চমে চলে আসুন ধনুরাশি, নবমতম রাশি ধনুরাশি। ধনুরাশি সাপেক্ষে শুক্রকে, শুক্র হচ্ছে কি আমরা আপনার হচ্ছে কি ষষ্ঠপতি, আবার একাদশপতি। এই ষষ্ঠপতি একাদশপতি হয়ে চতুর্থে প্রবেশ। এর ফলে ধনুরাশি জাতক জাতিকার শুক্রের এই গোচরটা সুখে শান্তিতে থাকতে সাহায্য করবে। চতুর্থে শুক্র সুখে শান্তিতে থাকতে সাহায্য করবে। এই সময় গৃহ সাজসজ্জা, আসবাবপত্র, যানবাহন সব দিক দিয়ে সুখ পেতে সাহায্য করবে। শুক্রের এই গোচর আপনার ক্ষেত্রে শুভদায়ক। এই সময় বাড়িতে কোনো আপনার বাড়িতে কোনো উৎসব হতে পারে, কোনো উৎসব শুক্রের এই গোচর আপনাকে যথেষ্ট সাফল্য দেবে। ধনুরাশি জাতক জাতিকার শুক্রের গোচর ফ্যামিলি সংখ্যার দিক দিয়ে সব দিক দিয়ে শুভ ফল পাচ্ছেন। চলে আসুন রাশিচক্রের দশমতম রাশি হচ্ছে মকর রাশি। মকরের শুক্রকে, শুক্র হচ্ছে আপনার পঞ্চমপতি দশমপতি, অর্থাৎ কি রাজযোগকারী গ্রহ। এই দশমপতি পঞ্চমপতি হয়ে কোথায় তৃতীয় প্রবেশ করছে। শুক্রের এই গোচর আপনার আত্মীয় কুটুম্ব ভাতা ভগ্নী নিয়ে আনন্দ থাকতে বেশি পছন্দ করবে, ওদের নিয়ে থাকতে আপনি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে। শুক্রের এই গোচর আপনার কর্মের একটা উন্নতি ঘটাতে সাহায্য করবে। সবথেকে মূল কথা, আপনার আত্মীয় কুটুম্বদের নিয়ে লাভবান হবেন আর আপনার কর্মের একটা উন্নতি হচ্ছে। মকর রাশির জাতক জাতিকারা। চলে আসুন রাশি থাকে একাদশতম রাশিকে কুম্ভ রাশি। কুম্ভ রাশি শুক্রের গোচর হচ্ছে কত তারিখে? আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ। যেহেতু আপনার রাশিতে ছিল, এই রাশি থেকে থেকে শিফট করবে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট। এর ফলে কুম্ভ রাশি জাতক জাতিকারা এই গোচরটা শুভ ফল পাবেন। কারণ কি, শুক্র হচ্ছে আপনার হচ্ছে ভাগ্যবতী, ধনস্থানে যাচ্ছে, রাশিতে ছিল রাশিতে বা ধনস্থানে যাচ্ছে। এর ফলে এই গোচর আপনার অর্থ উপার্জন করতে সাহায্য করবে, তেমনি অর্থ সঞ্চয় ঘটাতে সাহায্য করবে। এই সময় সমস্ত কাজকর্ম ভাগ্যের সহায়তা পূর্ণতা প্রাপ্তি করবে। ভাগ্যের সহায়তা আপনি যাই করুন, ভাগ্য সহায়তা আপনি পাবেন। এই গোচর আপনার কথাবার্তার জন্য সুমিষ্ট বাক্য ব্যবহার, যা অপরের মনকে জয় করতে সাহায্য করবে এবং এই কথার জন্য আপনি অনেক কাজে এগিয়ে যেতে পারবেন। চলে আসুন রাশিচক্রের শেষ রাশি কি মীন রাশি। মীন রাশি সাপেক্ষে শুক্র তৃতীয় পতি অষ্টমপতি, শুভ গ্রহ না। মীন রাশি সাপেক্ষে শুক্র শুভ না, তা হলেও যেহেতু তোমার রাশিতে প্রবেশ করছে, আপনি এই গোচর শুভ ফল পাবেন। কি হবে এই সময়? আপনার ব্যবসায় বিশেষ দক্ষতা দেবে, কারণ শুক্র যখন রাশিতে এন্ট্রান্স করে তার ব্যবসায় বিশেষ দক্ষতা দেয়। এই গোচর ব্যবসায় সাফল্য দেবে। এই গোচর আপনার অর্থ বলুন, প্রতিষ্ঠা বলুন, সব দিক দিয়ে সাহায্য করবে উন্নতি করার ক্ষেত্রে। এবং যৌন প্রেমের ব্যাপারে আপনি একটা অভিজ্ঞতা বা আনন্দ পেতে পারেন এই গোচরটা। এই সময় নিজেকে পোশাক পরিচ্ছদ সব দিক দিয়ে একটা বাবু দেখাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতে পারেন। এই ছিল মেষ থেকে মিন পর্যন্ত শুক্রের গোচর কে কী ফল পাবে। যদি মনে হয় আপনাদের কাছে ভালো লেগেছে তাহলে লাইক কমেন্ট করে যেতে পারেন, আর চ্যানেল প্রথম হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। নমস্কার।